কে কোথায় আছে আপনি বুঝে উঠতে পারবেন না। গোটা পূর্ব মেদিনীপুরের দিকে তাকিয়ে দেখুন, তূনমূল বলে কিছু নেই, সব গোপনে গোপনে বিজেপির সঙ্গে সেটিং। আর দেখেছে যারা বিজেপিতে পুরনো কর্মী, তাদের কোনো স্থান নেই, তাদের কোনো স্থান নেই। আমি বলেছিলাম, আমি সব জায়গায় বলছি, আমি যারা বিজেপির পুরনো কর্মীরা আছে আমি তাদের কাছেও বলেছি যে আপনারাও যেদিন আক্রান্ত হয়েছিলেন, আমরাও সেদিন লাল ঝান্ডা করতে গিয়ে আক্রান্ত হয়েছিলাম। কে আক্রমণ করেছিল? করেছিল কে? এই শুভেন্দু অধিকারীর নেতৃত্বে তৃণমূল কংগ্রেস। আর সেই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের সভাতে দাঁড়িয়ে বলছে, বলছে যারা তৃণমূলের দ্বারা বিজেপির কর্মীরা আক্রান্ত হয়েছে, মার খেয়েছেন, আমি তাদের জন্য সংগ্রামী ভাতা দেবো। যারা তৃণমূলের দ্বারা বিজেপির যে কর্মীরা আক্রান্ত হয়েছে, মার খেয়েছে, বলছে বিজেপির ওই কর্মীদেরকে আমরা সংগ্রামী ভাতা দেব। আমি বিজেপির এক কর্মীকে বলেছিলাম, তুমি শুভেন্দু বাবুকে গিয়ে জিজ্ঞেস করবে, শুভেন্দু বাবু আপনি যখন তৃণমূলে ছিলেন তখন আপনি তৃণমূলে থেকে যে বিজেপি কর্মীদের আক্রমণ করেছেন, ঘর ছাড়া করেছেন, জেল খাটিয়েছেন, তাদেরকে কত করে ভাতা দেবেন এটা একবার ঘোষণা করে দিয়ে যাবেন। নাটকটা মানুষ ধরে ফেলেছে, তাই এই নাটকের বিরুদ্ধে লড়াই। সেই লড়াইতে আমরা চাই সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়ে লড়তে হবে। এই এলাকার যারা আমাদের কর্মী সমর্থক দরদি বন্ধু ছিলেন, আমি তাদের কাছে শুধু আবেদন করব, বিজেপি করছেন, একটা সময় বাপ কাকারা লাল ঝান্ডা করেছে, জোদ্দার জমিদারদের বিরুদ্ধে লড়াই। সাতাত্তর সালে বামফ্রন্ট সরকার আসার পর যখন রাইটার্সে দাঁড়িয়ে জ্যোতি বসু বললেন যে রাইটার্স থেকে সরকার পরিচালনা হবে না, গ্রামে গ্রামে সরকার গড়ে উঠবে, ক্ষমতার বিকেন্দ্রীকরণ হবে, পঞ্চায়েতি ব্যবস্থা গড়ে উঠলো, দ্বাদশ শ্রেণী পর্যন্ত বিনা বেতনে পড়ার সুযোগ আরো এগোতে থাকলো, সেই বাপ কাকারা লাল ঝান্ডার পথ দেখিয়ে গেছে। হয়তো বিভ্রান্ত হয়ে গেছেন, বিজেপিতে গেছেন, মনে করেছেন এই বিজেপিকে দিয়ে তৃণমূলকে টাইট করবেন। আমরা বলবো না, কখনোই হতে পারে না। এই শুভেন্দু অধিকারী নেতৃত্বে এই তৃণমূলের আক্রমণে আক্রান্ত হয়ে আপনি এই তৃণমূলকে টাইট করার জন্য বিজেপিতে গিয়েছিলেন, আর যাকে টাইট করবেন বলে আপনি বিজেপিতে গিয়েছিলেন সেই তৃণমূলের নেতারা আজকে গিয়ে বিজেপিতে বসে গেছে। একবার ভেবে দেখবেন না? একবার বুকে হাত রেখে ভেবে দেখুন, কোন শুভেন্দু অধিকারীর পেছনে দাঁড়িয়ে আপনি বিজেপির ঝান্ডা নিয়ে মিছিল করছেন? এই শুভেন্দু অধিকারী নন্দীগ্রামের মাটিতে শয়ে শয়ে আমাদের কর্মীদেরকে খুন করেছে। ভুলে যাবেন প্রথম শহীদ শঙ্কর সামন্তকে, যাকে জীবন্ত পুড়িয়ে মেরেছিল নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে। আপনি ভুলে যাবেন নিরঞ্জন মণ্ডলকে, একজন শিক্ষক, তাকে প্রকাশ্যে দিবালোকে খুন করেছিল এই এই শুভেন্দু অধিকারী মাওবাদীদেরকে নিয়ে। আপনি ভুলে যাবেন দীপান্বিতা জানার কথা, অপরাধ বাবা বামপন্থী করে, তার জন্য তাকে খুন করবার পর তাকে খালের জলে ভাসিয়ে দিয়েছিল। ভুলে যাবেন আপনি খালেক মল্লিকের কথা, লাল ঝান্ডা করবার অপরাধে ওকে খুন করবার পর ওর শরীরটাকে কুচি কুচি করে নিয়ে ওর বাড়িতে বস্তাবন্দি করে দিয়ে রেখে এসেছে। আপনি ভুলে যাবেন আমাদের পাশের জেলা পশ্চিম মেদিনীপুরে শালকু সোরেনের কথা, যাকে খুন করবার পর তার দেহটাকে তুলে পুড়াতেও পর্যন্ত দেয়নি, দেহটা পোকায় কুড়ে কুড়ে খেয়েছে। আর সেই শালকু সোরেনের মা সীতামণি সোরেন কোমরটা বেঁকে গেছে, কিন্তু আজও পর্যন্ত ধেপে হলেও লাল ঝান্ডাটাকে তুলে ধরে রেখেছে। আর আপনি আজকে যদি মনে করেন সেই শুভেন্দু অধিকারীর হাত ধরে পেছনে পেছনে বিজেপি করবেন, তাহলে আমি বলবো একবার ভেবে দেখবেন, এরা কখনো কারোর হতে পারে না।
এরা দল বদল করবে। এরা মানুষের হাজার হাজার কর্মীদের ঘর ভেঙেছে, হাজার হাজার লাল ঝান্ডা করবার অপরাধে আমাদের পার্টি অফিস দখল করেছে, আমাদের কর্মীদের নামে কেস দিয়েছে। আমাদের কর্মীরা এখনো পর্যন্ত কার হাত গেছে পা গেছে সোজা করে দাঁড়াতে পারেনি, কেবলমাত্র লাল ঝান্ডা করবার অপরাধে। আজকে সেই শুভেন্দু অধিকারীর পেছন পেছন দাঁড়িয়ে আপনি বিজেপি করবেন, একবার ভেবে দেখবেন না? আমি শুধু ভেবে দেখার জন্য অনুরোধ করব, এরা কালের নিয়মে পাল্টি খাবে, ওরা ফুল বদল করবে। আমাদের দায়িত্ব এই নির্বাচনে ফলটাকে বদল করবার জন্য। আমি শুধু আবেদন জানাবো আপনাদের কাছে, এই শুভেন্দু অধিকারীদেরকে আপনারা চেনেন না। বাপ কাকারা বলে গেছে, বলে সাপ খোলস ত্যাগ করে কিন্তু তার বিষ কখনো কমে যায় না। শুভেন্দু অধিকারীরা দল বদল করবে কিন্তু এদের চরিত্র কখনো বদলে যাবে না। এরা যেখানেই যাবে চুরি করবে, সন্ত্রাস করবে, লুট করবে, মানুষকে ভয় ভীতি দেখাবে। তাই তার বিরুদ্ধে এই লড়াইতে যাতে আপনারা বিভ্রান্ত না হন, আমাদের প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জি, সায়ন সম্পর্কে আপনারা জানেন, ইউটিউব থেকে শুরু করে টিভি চ্যানেল থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তার কথা শুনেছেন, বুঝেছেন। তাকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবার জন্য আহ্বান জানাচ্ছি। বুকে ভরসা রাখুন, বল রাখুন। তৃণমূল বিজেপির পায়ের তলার মাটি সরছে, তাই ওরা আতঙ্কিত হচ্ছে, ভয় পাচ্ছে। এই যে দেখছেন না নন্দীগ্রামে, ওখানে বলছিল প্রচার করা যাবে না, আর তারপরে আমাদের কর্মীরা এমন দিয়েছে, দাওয়াইটা শুরু হয়ে গেছে তৃতীয় দফা থেকে। দেখেছিলেন তো ট্রেলারটা মোহাম্মদ সেলিম দেখিয়ে দিয়েছিল, বাকি পুরো ফিল্মটা দেখতে পেয়ে যাবেন। আমরা বলছি কর্মীদের মাথা গরম আছে, আটকাবেন না। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচন হোক, মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করুক। আমরা বলছি আমরা সততা নিষ্ঠার সঙ্গে রাজনীতি করি। সেদিন যখন দশ জন, পনেরো জন, কুড়ি জন নিয়ে এই রাস্তাতেও মিছিল করতাম, অনেকে আমাদেরকে টোন টিটকারি করে বলতো, দেখো এদের কোথাও কিছু নেই, তবুও দেখো এরা কিভাবে মাথা উঁচু করে এরা মিছিল করে যাচ্ছে, বুক ফুলিয়ে চলে যাচ্ছে। ওরা পাশে দাঁড়িয়ে বলতো, বলে বুক ফুলিয়ে চলিস রে তুই, কিসের এত জোর? আমরা ঘুরিয়ে উত্তর দিতাম, সিপিএম করি দাদা, কেউ বলে না চোর, কেউ চোর বলে না আমাদেরকে। এই গর্ব নিয়ে আমরা মানুষকে ঐক্য ঐক্যবদ্ধ করেছি, আর সেই ঐক্যবদ্ধ মানুষ আজকে প্রতিবাদ প্রতিরোধ করে তুলছে। এই নির্বাচনে আমরা চাই যার যাকে ইচ্ছা ভোট দিক, কিন্তু মানুষ তার নিজের ভোট নিজে দিক, যাকে ইচ্ছা তাকে দিক। মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষা করবার লড়াই, এই লড়াইতে সারা দেশ জুড়ে যেমন সংবিধান রক্ষা করবার লড়াই, যারা আমার দেশের সংবিধানটাকে পাল্টে দিতে চাইছে তার বিরুদ্ধে লড়াই, লড়াই আমার দেশের ধর্মনিরপেক্ষতা গণতন্ত্র রক্ষা করবার লড়াই, আমার দেশের অর্থনৈতিক সার্বভৌমত্ব রক্ষা করবার লড়াই, আমার দেশের যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোকে রক্ষা করবার লড়াই, আমার দেশের সামাজিক ন্যায় প্রতিষ্ঠিত করবার লড়াই। সেই লড়াইতে এই যে দিদি মোদির সেটিং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে। আমাদের পরিষ্কার কথা, ওখানে মোদি বলছে বেচে দাও, আর দিদি বলছে লুটে খাও। আমরা বলছি এই বেচে দেওয়ার সরকার, লুটে খাওয়ার সরকারের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ঐক্যটাকে সুদৃঢ় করবার জন্য বামফ্রন্ট মনোনীত জাতীয় কংগ্রেস সমর্থিত সিপিআইএম প্রার্থী কমরেড সায়ন ব্যানার্জিকে কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন, এই আশা প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, বাম কংগ্রেস ঐক্য জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।